আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট মোটেও ভালো নেই। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্প্রতি সেনা দিবস উপলক্ষে বক্তব্যে তিনি বলেছেন, বর্তমান বাংলাদেশের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে তাতে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আপনারা সবাই জানেন যে বর্তমান বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে বড় বড় রাজনৈতিক দলের দ্বিমত পোষণ করা বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের কখনো ভালো চায়নি। বর্তমানে বাংলাদেশ থেকে ভারত বিরোধী অনেকে স্লোগান উঠছে, সেখানে বিভিন্ন সময় ভারতের পক্ষে বিপক্ষে স্লোগান দিতে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের। 5 আগস্টের পর হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক মোটেও ভালো যাচ্ছে না। ভারত ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে তারা আগ্রাসী মনোভাব দেখিয়েছে, এমনকি তারা সীমান্তে বল প্রয়োগ করছে। আপনারা সবাই জানেন সিকিম এবং হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু ভারতের আগ্রাসীর কারণে সেই রাষ্ট্রগুলো এখন রাজ্যে পরিণত হয়েছে। বর্তমান বাংলাদেশের সেনাপ্রধানের যে বক্তব্য তা থেকে স্পষ্ট বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা কিভাবে সক্রিয় হচ্ছে। যদি বাংলাদেশের রাজনৈতিক দল এবং শিক্ষার্থীরা যদি মিলেমিশে ঐক্যবদ্ধভাবে দেশ সংস্কার করতে না পারে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এমনই সতর্কবার্তা দিয়েছে। আমরাও জানি কিছুদিন ধরেই বাংলাদেশ সীমান্ত নিয়ে প্রায় ভারতের সাথে উত্তেজনা দেখা যায়। বাংলাদেশ নিয়ে ভারতের কৌতূহল সবসময় থেকে। তারপরেও 1947 সালে দেশ ভাগ করে পূর্ব বাংলাকে আলাদা করে দেওয়া হয় বাংলা প্রদেশ থেকে। তারপর থেকেই ভালো সম্পর্ক যাচ্ছে না নয়াদিল্লির সাথে। বর্তমানে বাংলাদেশের সেনাপ্রধানের কথায় পুরোপুরি স্পষ্ট যে বাংলাদেশের রাজনৈতিক দলের দ্বিমত পোষণ করার কারণে বাইরের শত্রুরা বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই বিশৃঙ্খলা থেকে বাংলাদেশের মানুষদের বেরিয়ে আসতে হলে অবশ্যই সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে। কোনোভাবেই সেনাবাহিনীকে আক্রমণ করা যাবে না। সর্বোচ্চ সহযোগিতা করে বাংলাদেশ সেনাবাহিনীর পাশে থেকে দেশের সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী ক্লান্তিকালে সবসময় সাধারণ জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। ঠিক তেমনই 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানেও সেনাবাহিনী সাধারণ জনগণের পাশে এসে দাঁড়িয়েছিল। তাই বাংলাদেশ সেনাবাহিনীকে আক্রমণ না করে সার্বিকভাবে সহযোগিতা করুন। বাংলাদেশের ক্লান্তি লগ্নে এই সেনাবাহিনী বাংলাদেশের নাগরিকদের বাঁচিয়েছে। তাই আমরা বলবো, রাজনৈতিক দল আপনারা আপনাদের বিভেদে যাই আছে না কেন সেটা কমিয়ে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের বিরোধী ফ্যাসিবাদ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যত খারাপ হবে, তত বিদেশি শত্রুরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাতে সুযোগ পাবে। তাই ঐক্যবদ্ধভাবে ঐক্যমত পোষণ করি, সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলি।